দেখুন, এই সেই পিং পং লঙ্ঘন, পিং পং লঙ্ঘনের একটি মাদার গাছ, একটি না এখানে প্রচুর রয়েছে। এখানে ফল কিন্তু অলরেডি ফ্রুট সেটিং হয়ে গেছে। এটা হলো সেই পিং পং। আর এখানে দেখুন আরও একটি গাছ, এই গাছটাতেও রয়েছে প্রচুর পরিমাণে ফল। পিং পং লঙ্ঘনে প্রত্যেকটাই ফল সেটিং হয়ে গেছে। এগুলো মাদার গাছ, এটা রয়েছে প্রচুর পরিমাণে হয়েছে। এক একটা গাছে প্রায় পনেরো কুড়ি তিরিশ পিস করে রয়েছে। এটা দেখুন একটু ছোটো গাছ, কিন্তু ছোটো গাছ হলেও তাও ফল সেটিং হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। নানা করে প্রায় দেড় থেকে দু বছর আগে এই নার্সারি ভিডিও আপনাদের সামনে দেখিয়েছিলাম। এই নার্সারিতে সেই সময় একটা সুপারি গাছের শর্ট ভিডিও ছাড়ার পরে নানা করে প্রায় দুই থেকে তিন লাখ লোক ভিডিওটা দেখেছিল। আবার সেই ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্ট করেছিল এই নার্সারিটা কোথায়, গাছের দাম কেমন, কোন জায়গা দিয়ে আপনারা এই নার্সারিতে যাব, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছিল। তা সেই নার্সারিতে আবার এসেছি। এখন বর্তমানে এই নার্সারিতে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পেয়ারা গাছের সব গ্রাফটিং করা হয়েছে।
এদিকে একটু ঘুরিয়ে ধরো,
এখানে সব গোল্ডেন এইট গোল্ডেন এইট পেয়ারার গ্রাফটিং করা হচ্ছে। তাছাড়া এই নার্সারিতে আপনারা শুধু গোল্ডেন এইট পেয়ারা পাবেন এমনটা নয়, black diamond, red diamond, red ডায়মন্ডের মাদার গাছ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো প্রচুর।
ঘটি পেয়ারা,
তাছাড়া ঘটি পেয়ারা এবং লঙ্ঘন, লঙ্ঘনের তিন থেকে চার রকম বা পাঁচ রকম ভ্যারাইটি পাবেন। তাছাড়া মোটামুটি সবেদে গাছ থেকে নিয়ে কম বেশি সব রকম ফলের গাছ, ফলের আইটেম রয়েছে এই নার্সারিতে। এটা হলো সেই কনসিটার নার্সারি। এই নার্সারিতে কেউ যদি আপনারা আসতে চান তাহলে বনগাঁ অথবা শিয়ালদার দিক দিয়ে কেউ যদি আসতে চান তাহলে আপনাদেরকে গুমার আগের স্টপেজ বিরা, বিরা স্টেশনে নামতে হবে। বিরা স্টেশন থেকে আপনারা অটো বা টোটো যে কোনো গাড়ি ধরে শ্বেতপুর, একদম শ্বেতপুর ব্রিজের মাথায়, একদম শ্বেতপুর ব্রিজের মাথায় ডান দিকে, একদম শ্বেতপুর ব্রিজের মাথায় যে ডান দিকে একটা কদমতলা বলে জায়গা রয়েছে, এই কদমতলার ধারেই এই নার্সারিটা রয়েছে, কনসিডার নার্সারি।
বৈশাখী
আর এই নার্সারির কন্ট্যাক্ট নাম্বার, তাছাড়া অনলাইনে গাছ যায় কিনা সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসভাবে এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। দেখুন এখানে সব গোল্ডেন এইটের প্রত্যেকটা ক্যারেটে করে সাজিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে প্রচুর লোক কাজও করছে।
দাদা, এগুলো কিসের চারা এখন?
কি কি জাত বললে এটা?
Golden eight.
Golden eight. এখন হুম
গোল্ডেন এইট, তাই তো? কত হাজার করা হচ্ছে আপনাদের?
এখন পাঁচ সাত হাজার মতো করা হচ্ছে।
পাঁচ সাত হাজার?
হুম এরপর এই এলা গাছের জন্য একটুখানি সমস্যা আছে, এলা গাছটা পেয়ে গেলে আরও বাঁধার ইচ্ছা আছে।
বাপ রে বাপ, সব গোল্ডেন এইট?
সব গোল্ডেন এইটটা বাঁধা, মানে এই সময়টা গোল্ডেন এইটটাই চলে ভালো, কেন বর্ষার সময় নৌগুলো ঠিক মতন তো বাঁধা যায় না, জমিতে ঘুরে এক জায়গায় বসে এগুলো বাঁধা যায়।
আচ্ছা। হুম হুম
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তেরপল দিয়ে একটা চালা করা হয়েছে, এর ভিতরে বসে বাঁধা হচ্ছে।
হুম
বাঁধা হওয়ার পরে আমরা নিচে নামিয়ে দিচ্ছি, নিচে নামার পরে একের উপর আবার ছেয়ে দিতে হবে, এর উপর অনেক খাটনি আছে।
হুম আচ্ছা।
খাটার পরে তারপর কপাল ভালো হলে একটু ফলাফল ভালো হবে। এখন দেখা যাচ্ছে কি আমাদের যেগুলো করণীয় সেগুলো সবই করব, চেষ্টা করব।
হুম আচ্ছা, পেয়ারার আর কী কী জাত রয়েছে আপনার কাছে?
এখানে রেড ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, ঘটি পেয়ারা আছে, আর অনেক রকমের পেয়ারা আছে।
হুম আচ্ছা, এখানে আর একটা কথা বলি, আপনি যে বলছিলেন, ওই দাদা বলছিল যে খুচরো কাস্টমারদের জন্য গাছ মানে বিক্রি করবে না, শুধুমাত্র পাইকারি, তা কী বলছেন এই বিষয়টা নিয়ে?
হুম এখন খুচরো দিতে গেলে যে সময়টা আমাদের হয়ে উঠবে সেই সময়টা যদি কেউ খুচরো নিতে আসে দেয়া যাবে, কিন্তু আমাদের না হওয়া পর্যন্ত হয় না। আগে যেরকম খুচরো বেচতাম সেটা আর এখন বেচছি না, কেন সেটা বেচতে আমার একটু সমস্যা হচ্ছে, বারবার আসা যাওয়া করতে গেলে একটু দূরে বাড়ি তো।
তাহলে নার্সারি পার্টিদের জন্যই দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নার্সারি পার্টিদের জন্যও দিচ্ছি। খুচরো এসে গেলে যখন আমার চারা রেডি হবে তখন আমরা দু চারটে লোকে দিয়েও দিই, যারা খুচরো নিতে আসে, প্যালেসটা আমরা পাইকারি করি।
হুম হুম আচ্ছা, এখানে যে বর্তমানে এখন আপনার সব গ্রাফটিং করা হয়েছে, এগুলো কতদিনের পরে মোটামুটি ফুটে রেডি হবে?
হুম এখন খুব বেশি বেশি আশা রাখা যাচ্ছে দশ থেকে পনেরো দিনের ভিতরে বাইরে বেরিয়ে আসবে।
আর বিক্রি কতদিন পরের থেকে করা যাবে
বিক্রি হতে গেলে দু মাস আড়াই মাস সময় লেগে যাবে সুস্থভাবে বেচতে গেলে, কেন বর্ষার সময় একটু সময় বেশি লেগে যায়, কেন অনেক রকমের স্প্রে স্প্রে করতে হয়, একটু তাল।
সুস্থভাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যাক, আসবেন, ঠিকানাটা দেওয়া থাকলো, আসবেন, যোগাযোগ করবেন।
আপনি তবু একবার ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে যারা এতে আসতে ট্রেনে আসতে চাইবে, বনগাঁ দিকটা আসতে গেলে বিড়া স্টেশন নামতে হবে, আর শিয়ালদা থেকে আসতে গেলে বিড়া স্টেশন নামতে হবে। ওখান থেকে নেমে যে চাকলা রোড আছে, চাকলা রোড ধরে আসতে হবে। এসে ধাপধাড়া ব্রিজ বলে একটা জায়গা আছে, ধাপধাড়া ব্রিজ থেকে নেমে এসে ডান দিকে একটা, হ্যাঁ না ধাপধাড়া ব্রিজ বলা হয় ওকে, শ্বেতপুরটা একটু আলাদা, ওটা ধাপধাড়া ব্রিজ।
শ্বেতপুর, শ্বেতপুর ব্রিজ। আচ্ছা আচ্ছা।
ওখান থেকে নেমে আপনারা এই কদমতলা বলে একটা মোড়ের মাথা আছে, ওখান থেকে বৈশাটির দিকে মুখ আছে একটা, ওই মুখে এসে সামনেই একটা ফ্ল্যাটের পরই।
হুম একটা ফ্ল্যাটের পর।
হ্যাঁ, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য।
আর অনলাইনে কি কোনো কাস্টমারদের মাল দেওয়া হয়?
অনলাইন আমরা এখন দিতে পারি না, কেন অনলাইনে সেই মতো আমরা আগের মতো প্রোটেকশান করি না বলে আর দিতে পারি না ওটা।
আচ্ছা আচ্ছা। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বারটা আছে, ফোন নাম্বারটি
হুম
সাতানব্বই তেত্রিশ ছিয়ানব্বই পঁচিশ পনেরো।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, আপনি তো এখানে প্রচুর হিউজ পরিমাণে প্রোডাকশান করছেন, মানে চারা তৈরি করছেন, তাই এই গাছের দামের বিষয়ে কোনো দর্শক যদি জানতে চায় তাহলে কি বলবেন?
হুম, দামের বিষয়টা বলবো কি, আগাম বলা যায় না, কেন যখন যে বাজারটা থাকে সেই বাজারটা আমরা বিক্রি করে থাকি।
হুম,
তারপরও রেট কিছু থেকে থাকে আমাদের এখানে পঞ্চাশ থেকে স্টার্ট আছে।
পঞ্চাশ থেকে স্টার্ট।
হ্যাঁ, নানান রকম জাতের পেয়ারা আছে, পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত আমাদের এখানে পেয়ারার জাত আছে।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে সব রকম দাম পড়বে।
আর যতই হোক এখনও গাছ রেডি হয়নি, তার বলে তার জন্য এখন এই মুহূর্তে দাম বলাও যায় না।
হ্যাঁ, না এই দাম বলা যায় না, কেন বলছি সেই সময়টা কী রেট থাকবে। তবে আমাদের এখানে সবচেয়ে হাই রেট হচ্ছে পাঁচশো টাকা, সবচেয়ে নিচে আছে পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমরা উল্টোপাল্টা জাত কিছু করি না, যেটাই করি বাইরের জাত, না লোকাল আমরা জাত করি না।
বাহ, বাইরের জাত। আচ্ছা আচ্ছা। আর এখানে সবেদর তো দেখছি প্রচুর রয়েছে।
হ্যাঁ, সবে এখানে এই কটা আছে, পিছন দিকে অনেক আছে।
কী জাত এটা?
এটা ল্যাংচা বলে, ভাই এটা ল্যাংচা বলে তো, এটা
কী জাত এটা? ল্যাংচা, কালাপাতি।
কালাপাতি, এটা কালাপাতি জাত আছে।
আচ্ছা, কালাপাতি। দামগুলো কেমন রাখছেন?
ওগুলো আমরা ওরকম পঁয়ত্রিশ চল্লিশটার ভিতরে আমরা দিতে পারবো।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, ফল ধরে আছে কিছু কিছু গাছে, ফুল ফুল সবই ধরে আছে।
বাহ, পঁয়ত্রিশ চল্লিশটার মধ্যে।
হ্যাঁ,
বাহ। আর এই সে রয়েছে রুস্টক না?
না এটা হচ্ছে এলা, ও এলা বলে আছে।
হ্যাঁ, এলা মানে রুস্টক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা দেখুন, এই যে সেই সবেদা গাছের মাদার গাছ লাগানো রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে সবেদা, সব মাদার গাছ করা রয়েছে। আর এই গাছের থেকেই সব জোর কলম করে চারা তৈরি করা হয়। আর গোল্ডেন এইট পেয়ারা দেখুন এখানে নানা করে প্রায় একটা দুটো তিনটে বেড, তাছাড়া এদিকে প্রচুর সব সাজিয়ে রাখা রয়েছে এখানে সব ক্যারেটে করে।
ওই সাইডে গোল্ডেন মাদার আছে, ওই সাইডে গোল্ডেন মাদার আছে,
হ্যাঁ হ্যাঁ, এদিকে সব এলা গাছ এদিকেও রয়েছে, সব পেয়ারার এলা। এদিকে দেখুন সব ঝুড়িতে করে এক জায়গার থেকে নিয়ে আর এক জায়গায় ট্রান্সপোর্ট করা হচ্ছে।
শেষে গোল্ডেন মাদার আছে, যাও।
গোল্ডেন এইটের মাদার, বাহ।
আর রেড ডায়মন্ডও আছে, ঠিক আছে।
আচ্ছা দেখাচ্ছি, অবশ্যই দেখাবো।
ওই গোল্ডেন ডাল কেটে ওখান থেকেই করে, ঠিক আছে।
আর দেখুন এখানে কিন্তু সব ব্ল্যাক ডায়মন্ড, দেখুন প্রচুর পরিমাণে সব ব্ল্যাক ডায়মন্ডের মাদার বসানো হয়েছে। গাছগুলো এখন বর্তমানে ছোট রয়েছে, কিন্তু হ্যাঁ এই বর্ষার শেষেই গাছগুলোর গ্রোথ নেবে, তখন এই গাছগুলো কিন্তু ম্যাচিওর হয়ে যাবে। পাশে দেখুন প্রত্যেকটা গাছে কাটিমন আম ধরে রয়েছে, এগুলো কাটিমনের মাদার। তাছাড়া যেগুলো বলা হচ্ছিলো রেড ডায়মন্ড, দেখুন রেড ডায়মন্ডের হিউজ পরিমাণে মাদার, হিউজ পরিমাণে প্রচুর রয়েছে। আর সব প্রত্যেকটা গাছে দেখুন এখানে প্রতিটা গাছে একদম জোর কলম করা হচ্ছে একদম মাদার গাছ থেকে, কোনো রকম ডুপ্লিসিটি বা এই গাছগুলো অবশ্য আপনারা দেখলে চিনতে পারবেন। রেড ডায়মন্ডের পাতাটা সম্পূর্ণ একটু চওড়া আর গোল টাইপেরই হয়। তাছাড়া পিছন দিকটা প্রচুর কাদা রয়েছে বন্ধুরা, কাদায় যেতেও একটু সমস্যা হচ্ছে। তাও যাই হোক, এই নার্সারির শেষে একটু জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন এই রেড ডায়মন্ডের পিছনে যে গাছগুলো রয়েছে ওখানে দেখুন প্রচুর গোল্ডেন এইট পেয়ারার মাদার রয়েছে, তাছাড়া জামের এলা রয়েছে, তাছাড়া এদিকে আরও সবেদা গাছও রয়েছে, রেড ডায়মন্ড কেজি টেন জামের চারাও রয়েছে, তা প্রচুর রয়েছে। এদিকটা যেতে পারছি না, যার ফলে দেখাতে পারছি না। সাইডে দেখুন কিছু রেড পাতি ভাতে খাওয়া লেবু রয়েছে। হুম, মোটামুটি কম বেশি গাছ রয়েছে। আর দাদা যেটা বলছিলেন লঙ্ঘনের ভ্যারাইটিও রয়েছে আপনার কাছে
হ্যাঁ, ওই খেতে যেতে হবে।
ওই খেতে? আচ্ছা, লঙ্ঘন আর কি রয়েছে ওখানে?
ও লঙ্ঘন আছে, ব্ল্যাক ডাউন আছে, ঘটি আছে, সবই আছে ওখানে, জামও আছে।
আচ্ছা আচ্ছা, সবই আছে, জামও আছে, সব মাদার গাছ করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে বেশি অর্ধেক সব মাদারই করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন মাদার গাছ যেখানে থাকবে সেখানে কিন্তু অরিজিনাল ভ্যারাইটিটাই পাবেন। মানে মাতৃ গাছের থেকেই ডাল কেটে সেই গাছে গ্রাফটিং করা হবে, আর সেই গাছে খুব তাড়াতাড়ি ফলও আসবে এবং অরিজিনাল ভ্যারাইটিটাও আপনারা পাবেন। আর বন্ধুরা দেখুন এই সেই পিং পং লঙ্ঘন, পিং পং লঙ্ঘনের একটি মাদার গাছ, একটি না এখানে প্রচুর রয়েছে। এখানে ফল কিন্তু অলরেডি ফ্রুট সেটিং হয়ে গেছে। এটা হলো সেই পিং পং। আর এখানে দেখুন আরও একটি গাছ, এই গাছটাতেও রয়েছে প্রচুর পরিমাণে ফল। এগুলোকেই সব মাদার গাছের জন্যই বসিয়েছে। এটা কিন্তু আরও একটি শাখা, যেখানে আমি প্রথমে ভিডিও করছিলাম সেখান দিয়ে কিন্তু এসে আরও একটা জায়গায় অলরেডি আমার আসতে হয়েছে। উনি আমাকে বলল যে তুমি নিজেই যাও, নিজেই গিয়ে করো। ওনার একটু সময়ের অভাব, কারণ উনি এখানে গ্রাফটিংয়ের সব কাজ করছে, লোকজন দেখাশোনা করার জন্যে আমাকে আসতে বললো। তা দেখুন এই পাশের গাছগুলো কিন্তু সব ঘটি পেয়ারা। এখানে দেখুন প্রচুর পরিমাণে সব ঘটি পেয়ারার মাদার গাছ করা রয়েছে। তাছাড়া লঙ্ঘনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, পিছন দিকটায় লঙ্ঘনের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। উনি যেটা বলল পিং পং, হোয়াইট লঙ্ঘন বা ফোর সিজন, এই তিনটে লঙ্ঘন রয়েছে। তাছাড়া আরও দু তিনটে ভ্যারাইটি রয়েছে। আমার যেটা বললো তিনটে ভ্যারাইটির নাম ping pong white, ping pong pink, white আর ফোর সিজন। দেখুন এসে সব পিং পং লঙ্ঘনে প্রত্যেকটাই ফল সেটিং হয়ে গেছে। এগুলো মাদার গাছ, এটা রয়েছে প্রচুর পরিমাণে হয়েছে। এক একটা গাছে প্রায় পনেরো কুড়ি তিরিশ পিস করে রয়েছে। এটা দেখুন একটা ছোটো গাছ, কিন্তু ছোটো গাছ হলেও তাও ফল সেটিং হয়ে গেছে। দেখুন এসে। তাছাড়া দেখুন এখানে কিন্তু রেড ডায়মন্ডের আরও মাদার রয়েছে, ওখানে তো দেখিয়েছি। আর এখানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, দেখুন ব্ল্যাক ডায়মন্ডের প্রচুর মাদার গাছ লাগানো রয়েছে। তাছাড়া সাইডটায় রয়েছে সব কেজি টেন, দেখুন কেজি টেনের মাদার গাছ করা রয়েছে। মানে এই নার্সারিতে গাছ নেই বলে এমনটা কোনো কথা নেই।
বক্তব্যটা এটাই, সেটা হলো চারা কম পাবেন কিন্তু মাদার গাছ বেশি পাবেন। আর এই সাইডটা দেখুন, এখানেও একটি শাখা রয়েছে পাশে, একদম নেটের এই যে জাল দেওয়া আছে, জালের এই সাইডটা একটা মাদার, আবার এই দিকটায় দেখুন, এই দিকটায় পেয়ারার মাদার করা রয়েছে। সব জল জমে গিয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। হুম তা এটাই হলো ব্যাপার। এখানে কিন্তু আপনারা পাইকারি হিসাবে গাড়ি গাড়ি মানে বেশি কোয়ান্টিটিতে যারা আপনারা গাছ নিতে চান তারা যোগাযোগ মানে এখানে তারা আপনারা যোগাযোগ করবেন, কারণ এনারা খুচরো বেশি বিক্রি করতে চান না। আর খুচরো কেউ যদি নিতে হয় তাহলে নার্সারিতে ভিজিট করে আপনাদেরকে নিতে হবে, অনলাইনের কোনো ব্যবস্থা নেই। আর দুটো একটা গাছ ওনারা বিভিন্ন রকম তো গাছ রাখে না, যার ফলে আপনাদেরকে যে গাছগুলো দেখানো হচ্ছে সেই গাছের উদ্দেশ্য করে কেউ যদি আসে তাহলে সেই ধরনের গাছগুলো আপনারা পাবেন। আর অন্য অন্য ভ্যারাইটি বা থাইল্যান্ড ভ্যারাইটি, কেরালিয়ান ভ্যারাইটি, এই সমস্ত ভ্যারাইটির উদ্দেশ্য করে বা ওই ধরনের গাছ নেবেন বলে যদি কেউ আসেন তাহলে হয়তো পাবেন না, কারণ ওই ধরনের গাছ নেই। আর ভিডিওতে যে গাছগুলো দেখানো হচ্ছে সেই গাছগুলোই আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। তা যাই হোক বন্ধুরা, এই নার্সারিটা কোথায়, নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর, কী কী গাছ রয়েছে সমস্ত কিছুই আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যদি কোনোখানে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।